আমি রাজকন্যা। স্বাগতম মিন্টু আভিয়ান টুনসে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর জাদু।
দূরের পাহাড় আর হুড়মুড় করে গিয়ে থাকা বনে একটা সামুদ্রিক রাজ্য ঝিকমিক করছে। সোনালি বালি অনন্তকাল পর্যন্ত ছড়িয়ে আছে, আর সূর্যের প্রথম আলো তার উপর নাচছে, যেন প্রতিটি কণায় জাদু ভরে দিচ্ছে। নীল ঢেউগুলো কোমলভাবে তীরে আছড়ে পড়ছে, যেন অমর এক সঙ্গীত গাইছে। উচ্চ ভাঙার ওপর ভরা সাদা প্রাসাদটি গর্বের সাথে দাঁড়িয়ে আছে। তার সুউচ্চ চিমনিগুলো আকাশ ছুঁয়ে যাচ্ছে, ভোরের কোমল আলোয় ঝলমল করছে। হালকা কুয়াশা প্রাসাদের দেওয়াল ঘিরে, যেন এটা আরও রহস্যময় ও স্বপ্নময় দেখাচ্ছে। পৃথিবী যেন নিঃশ্বাস থামিয়ে দাঁড়িয়েছে রাতের বিদায় আর নতুন দিনের প্রতিশ্রুতির মাঝখানে। সূর্য যখন আকাশের কোণে উঠে আসে, গোলাপি ও সোনালি আভায় আকাশ রঙিন হয়, রাজ্য জাগে। প্রতিটি ঢেউ, প্রতিটি বালির কণা যেন অজানা গল্পের প্রতিধ্বনি করছে। আর প্রাসাদের ভিতরে তার বিশাল দরজা ও কোমল বারান্দার পেছনে লুকিয়ে আছে স্বপ্নের রহস্য, যেগুলো এখনও অপেক্ষা করছে আবিষ্কারের জন্য।
সাদা প্রাসাদের বড় জানালার পাশে দাঁড়িয়ে আছে প্রিন্সেস স্নেহা। তার দীর্ঘ ঢেউ খেলানো চুল কোমল বাতাসে নাচছে, যেন তার ভাবনাগুলোও মুক্তভাবে আকাশে ভেসে বেড়াচ্ছে। দূরেই সাগরের নীল জলে ছোট ছোট জাহাজ চলেছে, হোরাইজনে মিলিয়ে যাচ্ছে, যেন পৃথিবীর সমস্ত রহস্য তাদের সঙ্গে নিয়ে যাচ্ছে। সকালকার নরম আলো তার মুখে পড়ছে, চোখগুলো ভরা, কিছুটা আশা, কিছুটা স্মৃতি আর কিছুটা অজানা উদ্দীপনা। প্রতিটি নিঃশ্বাস যেন রাজ্যকে জাগিয়ে তুলছে, আর প্রাসাদের দেওয়াল ভেঙে প্রকৃতির রঙিন ছোঁয়া তার চারপাশে নরম আলো ছড়িয়ে দিচ্ছে। প্রিন্সেস স্নেহার চোখে সেই গভীর অনুভূতি, যা শুধুই তার নিজের নয়, রাজ্য, সমুদ্র, বাতাস এবং সময়ের সঙ্গে একত্রে প্রতিধ্বনি করছে। আর প্রতিটি মুহূর্ত যেন বলে, একটি নতুন গল্প এখন শুরু হতে চলেছে, এক টানে যার হৃদয়কে স্পর্শ করবে।
প্রাসাদের অভ্যন্তরে রাজা মিন্টু তার উজ্জ্বল রূপালী পর্দায় ঢেকে থাকা রাজকীয় লেবুতে দাঁড়িয়ে আছেন। তার চোখে আছে এক অচেনা উদ্বেগ, মহল, রাজ্য আর প্রিন্সেস স্নেহার নিরাপত্তা নিয়ে ভাবনা। তিনি প্রিন্সেসের দিকে তাকিয়ে বললেন, কোমল কিন্তু স্থির কণ্ঠে, স্নেহা, তুমি কি বুঝতে পারছ এই রাজ্যের প্রতিটি সিদ্ধান্ত কত বড় গুরুত্ব বহন করে?
সূর্যোদয়ের উষ্ণ সোনালি আলো প্রাসাদের বড় জানালার ফাঁকে প্রবেশ করছে। আলো পড়ছে রাজা ও প্রিন্সেসের ওপর, যেন মুহূর্তটা আরও মধুর এবং গুরুত্বপূর্ণ করে তুলছে। দেওয়ালের প্রাচীন খোদাই, উজ্জ্বল চ্যান্ডেলিয়ার আর নরম কার্পেটের ছোঁয়া সব মিলিয়ে এক স্বপ্নের মতো পরিবেশ তৈরি করছে। রাজা মিন্টুর চোখে উদ্বেগ থাকলেও তার কণ্ঠে রয়েছে বিশ্বাস ও ভালোবাসার শক্তি, যা প্রিন্সেসের সাহসকে আরও বাড়িয়ে দেয়। আর প্রাসাদের এই শান্ত অথচ গভীর মুহূর্তটি মনে করিয়ে দেয়, প্রতিটি পারিবারিক সম্পর্কের ভিতর থাকে গল্প, রহস্য এবং আবেগের গভীরতা। রাজপ্রাসাদের খোলা প্রাঙ্গণে দাঁড়িয়ে আছে হ্যান্ডসাম প্রিন্স জসিম। তার লম্বা দেহ, শক্ত কাঁধ আর আড়ম্বরপূর্ণ শিকার পোশাক সবকিছুই যেন বলে, আমি রাজ্য ও আমার ক্ষমতার অধিকারী। তার চোখে আভিজাত্য আর অহংকার, মুখে একটি অল্প হাসি, যা একদিকে অবজ্ঞা প্রকাশ করে আর অন্যদিকে আত্মবিশ্বাসের ঝলক দেখায়। প্রিন্সের পেছনে দাঁড়িয়ে রয়্যাল গার্ডরা সজাগ দৃষ্টি রাখছে, যেন প্রিন্সের প্রত্যেকটি ইচ্ছা সঙ্গে সঙ্গে পূরণ হবে। সূর্যের হালকা আলো প্রাঙ্গণে পড়ছে, তার চুলের ছায়া এবং পোশাকের ধূসর রঙকে উজ্জ্বল করছে। দূরে প্রাসাদের সাদা দেওয়াল আর বড় বড় জানালা দৃশ্যটিকে আরও রাজকীয় ও মায়াবী করে তুলছে। প্রিন্স জসিম এক পা এগিয়ে দিয়ে তার বাহু প্রসারিত করলেন, যেন বলছেন, এই রাজ্য আমার এবং প্রতিটি নজর এখানে আমার নিয়ন্ত্রণে। আর এই মুহূর্তে প্রাঙ্গণ যেন ধীরে ধীরে ভরে উঠছে সাহস, অহংকার এবং রাজকীয় শক্তির এক মায়াবী আবহে। রাতের অন্ধকারে নীরব বন্দরে ধীরে ধীরে এগিয়ে আসছে লাল পতাকা সম্বলিত পাইরেট জাহাজ রেড সার্পেন্ট। বড় বড় পালগুলো বাতাসে দুলছে, আর লণ্ঠনের নরম আলো জলরাশি ও ঘন কুয়াশার মধ্যে নড়াচড়া করছে। সমুদ্রের কুয়াশা জাহাজকে ঘিরে রেখেছে এক রহস্যময় ছায়া। প্রতিটি ঢেউ যেন পেছনের গভীর রাতের গল্প ফিসফিস করে, আর জাহাজের কাঠের শব্দ বাতাসে ভেসে আসে, যেন মনে করিয়ে দিচ্ছে, এই জাহাজ শুধু সমুদ্রের নয়, গল্পেরও একজন রাজা। লাল পতাকা গর্বের সঙ্গে উড়ছে, প্রতিটি পাল বাতাসে হেলানো, যেন লাল রঙের প্রতিটি আভা সাহস, বিপদ এবং স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছে। রেড সার্পেন্ট ধীরে ধীরে বন্দরের মধ্য দিয়ে চলে, যেন রাতের আধারে নিজস্ব এক কিংবদন্তি তৈরি করছে।
এই মুহূর্তে নীরবতা, কুয়াশা, বাতাস এবং লণ্ঠনের আলো একত্র হয়ে তৈরি করছে এক magical cinematic fairy tale atmosphere, যা শোনার সঙ্গে সঙ্গে মনে করিয়ে দিচ্ছে সমুদ্রের গল্প এখনও শুরু হয়নি, বরং এখনও অপেক্ষা করছে সবচেয়ে অবিশ্বাস্য অভিযানটির জন্য। পাইরেট জাহাজের ডেকে দাঁড়িয়ে আছে ক্যাপ্টেন কাতালিনা। লম্বা কদ, কালো চুল যা বাতাসে দুলছে এবং চোখে জ্বলজ্বলে দৃঢ়তা, সবকিছুই যেন বলে, আমি এই সমুদ্রের নিয়মের আয়ত্তকারী। তার চামড়ার লেদারের কোট হালকা ঝকঝকে করছে লণ্ঠনের নরম আলোয়, আর তার তীব্র দৃষ্টি ডেকের প্রান্তে এবং হোরাইজনে ছড়িয়ে পড়ছে। প্রতিটি ধাপ, প্রতিটি নড়াচড়া শক্তি, দক্ষতা এবং এক অদম্য সাহসের প্রতীক। জাহাজের ডেকে বাতাসের ফিসফিস, লণ্ঠনের আলোর নরম ঝলক আর দূরে সমুদ্রের ঢেউ, সবকিছুই মিলিয়ে তৈরি করছে এক magical cinematic fairy tale atmosphere. Catalina এক পা এগিয়ে দেয়, হাত জাহাজের রেল ধরে, যেন সমুদ্রের প্রতিটি রহস্য তার কাছে ইতিমধ্যেই খোলা। এই মুহূর্তে তার উপস্থিতি শুধু জাহাজ নয়, পুরো সমুদ্রকে ভয় পায় না, কারণ তার সাহস, দক্ষতা এবং নেতৃত্বের দীপ্তি প্রমাণ করে যে ক্যাতালিনা এক কিংবদন্তি, যা সময়ের স্রোতেও অম্লান থাকবে। সূর্য অস্তাচল অগ্রসর হলেও জাহাজের ডেকে নরম আলো ছড়িয়ে দিচ্ছে, যেন আকাশ ও সমুদ্র এক অদ্ভুত সোনালি বন্ধনে আবদ্ধ হয়েছে। সেখানে দাঁড়িয়ে আছে তরুণ নাবিক এভিয়ান, তার চোখে উজ্জ্বল উৎসাহ, আর প্রিন্সেস স্নেহা তার পাশে কৌতূহল আর হালকা উৎকণ্ঠায় ভরা চোখে তাকিয়ে আছে। এভিয়ান ধীরে ধীরে দেখাচ্ছে কিভাবে দড়ি বাঁধতে হয়। তার হাত নরমভাবে স্নেহার হাতে দড়ি ধরে। প্রতিটি নড়াচড়া যেন শেখাচ্ছে না শুধু কৌশল, বরং এক বিশ্বাস এবং বন্ধুত্বের গল্প। স্নেহার চোখে উজ্জ্বলতা, সে প্রতিটি পদ্ধতি বোঝার চেষ্টা করছে আর মাঝে মাঝে হালকা হেসে উঠছে। বাতাস হালকা ফিসফিস করছে, লণ্ঠনের নরম আলো তাদের মুখে পড়ছে আর সমুদ্রের ঢেউ পেছনের সঙ্গীতের মতো ভেসে আসছে। এই মুহূর্তে জাহাজের ডেক যেন শুধুই একটি স্থান নয়, এটি হয়ে উঠেছে একটি যেখানে বন্ধন, শেখা এবং সাহস একত্রিত হয়। এভিয়ান এবং স্নেহা একে অপরের দিকে তাকায় এবং মনে হয় এই ছোট ছোট মুহূর্তগুলোই তাদের সাহস, ভালোবাসা এবং গল্পের আসল যাত্রার সূচনা।
সমুদ্রের বিশাল তাণ্ডব, কালো মেঘ এবং বজ্রপাতের ঝলক সব কিছু একত্র হয়ে সৃষ্টি করেছে এক ভয়ঙ্কর ঝড়। জাহাজটি ঢেউয়ের উপরে লাফাচ্ছে। কাঠের শব্দ, জলের ধাক্কা, বাতাসের তীব্র সিগন্যাল, সব কিছু একসময় মনে হচ্ছে পৃথিবী নিজেই জেগে উঠেছে। প্রিন্সেস স্নেহা ডেকের উপর দাঁড়িয়ে আছেন, শক্তভাবে দড়ি ধরে, চোখে দৃঢ়তা আর সাহসের আলো। তার শরীর ঝড়ের সাথে দুলছে, কিন্তু তিনি থেমে থাকছেন না। প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাসের ঝাপটায় তিনি যেন জাহাজকে জীবন্তভাবে বাঁচাচ্ছেন। বজ্রপাতের আলো ভাসিয়ে দিচ্ছে তার মুখের প্রতিটি আবেগ, চোখে জ্বলজ্বলে সাহস আর হৃদয়ের অদম্য শক্তি। বাতাসের ফিসফিস, ঢেউয়ের উচ্ছ্বাস এবং জাহাজের কাঠের কঙ্কন সব কিছু মিলিয়ে তৈরি করছে এক intense cinematic fairy tale atmosphere, যা শুনলে মনে হবে সমুদ্রও এখন শুধু একটি চরিত্র আর স্নেহা সেই গল্পের নায়ক। এই মুহূর্তে ঝড়ের হিংস্রতা আর স্নেহার দৃঢ়তা একত্রিত হয়ে সৃষ্টি করছে এক অপরাজেয় অভিযান। আর প্রতিটি চোখের ঝলক, প্রতিটি দড়ির নড়াচড়া যেন বলছে, এটি কেবল একটি ঝড় নয়, এটি সাহসের পরীক্ষা এবং এক নতুন গল্পের সূচনা। ঝড় আর কুয়াশার মাঝখানে প্রিন্সেস স্নেহা দাঁড়িয়ে আছেন, মুখে দৃঢ়তা, চোখে অদম্য সাহস। তার কণ্ঠে ঝড়ের মতো শক্তিশালী আয়োজন, সবার দৃষ্টি, সকলকে প্রস্তুত থাকতে হবে। জাহাজের ক্রু তার কমান্ড শুনে তৎপর হয়ে যায়। ডেকের উপর ঘণ্টার ঘণ্টা বাজতে শুরু করে। প্রতিটি শব্দ বাতাস ও ঢেউয়ের মধ্য দিয়ে ভেসে আসে। ঘন কুয়াশা চারপাশ ঢেকে রেখেছে, কিন্তু স্নেহার চোখে ঝলকানো দৃঢ়তা যেন সব কিছুকে আলোকিত করছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেহারার অভিব্যক্তি সবকিছু বলছে, এটি শুধুই ঝড় নয়, এটি সাহসের পরীক্ষা। বাতাসের ফিসফিস, ঢেউয়ের গর্জন, ঘণ্টার টান সবকিছু একত্র হয়ে তৈরি করছে এক intense cinematic fairy tale atmosphere, যেখানে স্নেহা এক নেতৃত্বের প্রতীক হয়ে ওঠে। এই মুহূর্তে জাহাজ, ক্রু এবং সমুদ্র সবকিছু যেন তার শক্তি ও সিদ্ধান্তের সাথে মিলেমিশে চলছে, আর তার এক কথা, এক নির্দেশ পুরো অভিযানকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একটি গল্প যা এখনও সমুদ্রের গর্জনে ধ্বনিত হচ্ছে। প্রাসাদের বিশাল দরজা ধীরে ধীরে খোলা হলো আর প্রিন্সেস স্নেহা ঢুকে পড়লেন। তার ধীর আত্মবিশ্বাসী পদক্ষেপ প্রতিটি পাথর ছুঁতে লাগল, যেন প্রাসাদের সব দেয়ালও তার উপস্থিতি স্বীকার করছে। রাজা মিন্টু তার সোনালি পোশাক আর উষ্ণ অভ্যন্তরের আলোয় ঘিরে হঠাৎ বিস্ময়ে থমকে গেলেন।
তার চোখে মিশ্রিত বিস্ময় ও প্রশংসা। কেউ এভাবে ভর করে এবং শক্তিশালী উপস্থিতি দেখাতে পারে, তা তিনি কখনো দেখেননি। প্রাসাদের উষ্ণ আলো স্নেহার চারপাশে নরম আলো ছড়িয়ে দিচ্ছে। প্রতিটি বারান্দা, প্রতিটি চেহারার ছায়া সবই যেন বলে, এটি শুধুই একটি পদক্ষেপ নয়, এটি সাহসের ঘোষণা। প্রিন্সেস স্নেহা ডেকে এসে রাজার দিকে তাকালেন। তার চোখে দৃঢ়তা এবং কোমলতা একসাথে জ্বলজ্বল করছে। আর এই মুহূর্তে প্রাসাদ, রাজা এবং সমস্ত পরিবেশ সব কিছু মিলিয়ে তৈরি করছে এক ফেয়ারি টেল সিনেম্যাটিক অ্যাটমসফিয়ার, যা শুনলে মনে হয় যে গল্পের সব কিছু এখন নতুন মোড় নিচ্ছে। সূর্য আস্তে আস্তে সমুদ্রের জলে তার সোনালি আভা ফেলে দিচ্ছে। জাহাজের ডেকে দাঁড়ানো প্রিন্সেস স্নেহা এবং তরুণ নাবিক এভিয়ান। তাদের চুল বাতাসে দুলছে, কানে কানে সমুদ্রের ঢেউয়ের গান। তারা দাঁড়িয়ে আছে জাহাজের প্রান্তে, কাঁধে কাঁধ মিলিয়ে, চোখে দৃঢ়তা আর হৃদয়ে নতুন আশা। তাদের ভঙ্গি সাহসী, দৃঢ় আর একে অপরের প্রতি মায়া ভরা, মনে করিয়ে দিচ্ছে যে সমস্ত বাধা ও ঝড়ের পর তারা এখন একসাথে। সূর্যের প্রথম আলো তাদের মুখে পড়ছে, লাল, গোলাপি, সোনালি আলো, যা প্রতিটি মুহূর্তকে আরও রোম্যান্টিক এবং জাদুকরী করে তুলছে। বাতাসের ফিসফিস, ঢেউয়ের লয় আর দূরের জাহাজের নরম শব্দ সবকিছু মিলিয়ে তৈরি করছে এক magical fairy tale cinematic atmosphere. Sneha এবং এভিয়ান একে অপরের দিকে তাকায়, আর সেই মুহূর্তে মনে হয় সমুদ্র, আকাশ এবং সময়ও তাদের গল্পের সাক্ষী। এটি শুধু একটি সমাপ্তি নয়, এটি সাহস, প্রেম এবং নতুন যাত্রার শুরু। তারা দাঁড়িয়ে আছে একটি গল্পের চূড়ান্ত হিরোদের মতো, যেখানে হৃদয় ও স্বপ্ন একসাথে জ্বলে উঠেছে।
স্বাগতম মিন্টু আভিয়ান টুনসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।